না আমার স্নান খাওয়া আছে, না আমার বাথরুম যাওয়া আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা তাদের সব পরিবার নিয়ে ভীষণ ভালো আছে। বেশ কদিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ওয়েদারটা বেশ ভালো লাগছে, তবে যারা বাইরে কাজ করে তাদের জন্য অসুবিধা, কারণ বৃষ্টিতে ভিজে যাচ্ছে, কারণ বৃষ্টিটা এমন হচ্ছে এক নাগাড়ে হয়েও যাচ্ছে না, আবার ঠিকঠাক করে থামছেও না। তা দেখো এখন এগারোটা বেজে গেছে, আর আজকে আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকালবেলা জানোই তো আমার কত তাড়াহুড়া থাকে, যার ফলে কিছুই করতে পারি না, জানো তো, তখন আর মনে হয় না ক্যামেরাটা চালিয়ে কিছু করি। তা যাই হোক, সকালের মোটামুটি রান্না হয়ে গেছে, ভাতটা বাকি ছিল, যে ভাতটা বসিয়ে দিয়েছি। আর দোতান দুদিন ধরে না এই ওয়েদারের জন্য হয়তো হচ্ছে গাটা একটু ছ্যান ছ্যান করছে, তাই জন্য না ও আমাকে ছাড়ছে না। নিচে রেখে মোটামুটি একটু যাও টুকটাক কাজ করতাম, সে কাজটুকুও করতে পারছি না। জায়গা থাকলেই না ও কোলে উঠে থাকতে থাকছে আজকে। আর সকালবেলা মোটামুটি বাসন মাজা হয়ে গেছে, কিন্তু এই চাটুটা রয়েছে, চাটুটা আর এই টিফিন টিফিন খেয়েছি, সেই টিফিন খাওয়ার বাসন কটা রয়েছে, তা ওই কটাই মেজে নিচ্ছি। প্রতিদিনই তো রুটি তরকারি করি জানো তো, কিন্তু আজকে একটুখানি গোলা রুটি করেছিলাম। গোলা রুটি করতে ইচ্ছা করে না কেন জানো তো, এই দেখো চাটুটার কি অবস্থা, এইটা মাজতে এখন আমার জান বেরিয়ে যাবে, এই কারণে আমার ভালো লাগে না। আর আমরা না গোলা রুটি বলি, আমার বর কিন্তু বলে যেন জল রুটি। তোমরা গোলা রুটিকে কে কি বলো, জল রুটি বলো না গোলা রুটি বলো, আমাকে কমেন্টস করে জানিও। জল রুটি আগে যখন ও প্রথম প্রথম বলতাম তো বুঝতেই পারতাম না কি বলে, তার একদিন গোলা রুটি করে তো বললো যে এইগুলোকেই তো বলি জল রুটি। যে রাজু এসছে নোংরা নিতে, ভ্যাটের গাড়ি, নোংরা নেই কিছুই, শুধু ছেলের প্যাম্পাস মানে ডাইপারগুলো আছে সেগুলো দিয়ে আসি, কারণ সেই রকমভাবে তো রান্না এখন হয় না, তাই তরকারির খোসা হয় না। বেশিরভাগই তো ডাল, ডিমের ঝোল, ডিমের অমলেট এগুলোই খাচ্ছি, যার ফলে না খোসা ঠোসা হয় না। না আগে দিয়ে আসি বুঝলে। আমি না কড়াই বা চাটু ঠাটু মাজার জন্য এই শিরিষ কাগজ ব্যবহার করি, এটা দিয়ে মাজলে না ভীষণ তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়, আর তোমার না কষ্টও কম হয়। তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো, দোকানে যে পাওয়া যায় না। আর এটা কিন্তু আমার নাম্বারটা ঠিক মনে নেই, যত সম্ভব এটা হচ্ছে জিরো জিরো নাম্বারের যে শিরিষ কাগজ হয়, যেগুলো দিয়ে দেওয়াল টেওয়াল ঘষে, এটা কিন্তু সেই শিরিষ কাগজ।
এই দেখো, দেখেছো একদম পরিষ্কার। আমি মানুষটা দেখতে খারাপ হতে পারি, কালো হতে পারি, কিন্তু আমার বাসনপত্র কিন্তু একদম পরিষ্কার আর ফর্সা ঝকঝকে থাকা চাই। আমার বাসন যদি কালা কালা থাকে না, আমার ভালো লাগে না, জানো তো। যাই দেখি মহারাজ উঠে গেছে কি না। উঠবে না, এই সবেই ঘুম পাড়িয়েই এসছি, তাও একটুখানি দেখে আসি। যেহেতু আজকে নিচে শোয়াইনি জানো তো, নিচে শোয়ালে যদি ঠান্ডা ঠান্ডা লাগে, কারণ ওয়েদারটা এরকম, তাই আজকে ঘরে খাটে শুয়েছি।
A few moments later.
দেখো উঠে গেছে আমার সোনা, উঠেই এখন মা লাগবে, উঠেই মা লাগবে। ওর যেন কাজলটা খুঁজে পাচ্ছি না, টিপ পরাবো, কাজলটা সেই দিন ওই জায়গাটা গুছিয়েছি, কাজলটা যে কোথায় রেখেছি পাচ্ছি না। মানুষে গুছিয়ে রাখলে জিনিস বাইরে, আমি গুছিয়ে রেখে খুঁজে পাচ্ছি না। কাজলটা আজকে খুঁজবো। আমার সোনাকে কাজল না পরলে কেমন কেমন লাগছে, কেমন কেমন লাগছে। এই উঠে গেছে, আজকে একটুখানি না আমাকে ছাড়ছে না, জানো তো। দেখো চোখটাও ছন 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 করছে আমার সোনার, আমার দোত্তা বুড়ো, দোত্তা বুড়ো, দোত্তা বুড়ো। স্নান হবে এখন, স্নান করিয়ে দেব একটু হালকা। এমনিতেই ওকে আমি হালকা উষ্ণ গরম জলেই স্নান করাই, তা আজকে একটুখানি গরমটা বেশি নেব, নিয়ে একটু স্নান করিয়ে দেবো ওকে এখন। চলো পাপা স্নান করি। দেখি এইটার মধ্যে থাকতে পারে বুঝলাম, কারণ এই যত আবর্জনা ফাবর্জনা এইটার ভিতরে রেখেছি, দেখি খুঁজে পাই কি না। দাঁড়া পাপা কোলে নিয়ে নে না। পেয়েছি, এই দেখো পেয়েছি, দেখেছো? আমার কেন যেন মনে হচ্ছিল এর ভেতরেই রেখেছি। ছোট জিনিস, এটা এই ওপরেই রাখবো। দোতাকে একটু পরিয়ে নি কাজলটা, তারপর। একদম ছোট্ট থেকে দোতাকে কাজল পরাই তো, কেন যেন মনে হয় কাজল ছাড়া মুখটা কেমন লাগে। কাজল পরাই বলতে শুধু টিপ পরাই, আর একটুখানি এই কপালে দিয়ে দিই, আর একটু পায়ের তলায়। কি কি বাবা, দাঁড়া বাবা দাঁড়া। ছেলে মানুষ বেশি দিন আর টিপ টিপ পড়বে না, তবে যতদিন পারি ততদিন একটু পড়াই। দেখো কত কষ্ট ওর। আয় আয়, আসো আসো আসো, আমার সোনা রেডি, গুডু গুডু গুডু। চলো। সেদিন বৌদি কটা কাঁঠাল পাঠিয়েছিল, তার বীজগুলো দেখো রেখে দিয়েছি, শুকিয়ে গেছে, একদিন বাটবো।
কাঁঠাল আমার ঘরে আসে না, যেহেতু আমার বরমশাই খান না, উনি পছন্দ করেন না, তাই আসে না আমার ঘরে। ওই ওই বাড়িতে, আমার বাপের বাড়িতে আনলে আমাকে দিয়ে যায়, তাই খাই। উফ, এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। ও কি চায় জানো তো, ওকে কোলে কোলে নিয়ে আমি যদি সব কাজ করি ও ঠিকঠাক আছে, একটু কোলে থাকতে চায়, কিন্তু কোলে করে রেখে বলো আমি পারি না জানো তো, আমার কষ্ট হয়। তাও এখন টুকটাক কাজ করি, যেহেতু ও দুই দিকে পা দিয়ে মানে এইভাবে কোলে নিয়ে করি বলে তাও একটু একটু কাজ করতে পারি, কিন্তু তবুও বলো কষ্ট হয় না, ভীষণ কষ্ট হয়। এগুলো একটু মুছবো যে শান্তি করে। আজকে সকালবেলা বললাম না গোলা রুটি করেছি, গোলা রুটি করতে গিয়ে আমার সর্বনাশ হয়েছে, এতটা সময় চলে গেছে না যে এগুলো পরিষ্কার করে রাখবো সেটা পাইনি টাইমটা। তার মধ্যে বললাম যে ওর শরীরটা আজকে একটু ঠিক নেই, তাই একটু ছ্যাঁচছ্যানো করছে। আর আজকে কোনো মতে করে রাখি, এখন আর রোজ দিন সব কিছু সব ঠিকঠাক হয় না। বাবা এমন লম্বা হাই দিলেন মনে হয় যেন উনি ঘুমাবেন, আদৌ কিন্তু ঘুমাবে না এখন। না যাই, পাচ্ছি না গো, এক হাতে ভীষণ কষ্ট হচ্ছে, ঘরে যাই চল। সকালবেলা যেহেতু আমার বরমশাই থাকতে থাকতে আমার রান্না হয়ে যায়, তা উনি ভাবেন আর কোনো হয়তো আমার কাজই নেই, তাহলে ঘরে সারাক্ষণ কি করো, রান্না তো সকালেই হয়ে যায়। যদি কখনো কখনো বলি যে আজকে একটু বেরিয়েও না, ছুটির দিন যেও না কোথাও, তখন বলে কি করব ঘরে থেকে, এখন একটু দোতাকে ধরবে, আমার তো নানান কাজ থাকে। সত্যি কথা বলতে কি আমার অনেক কাজ জানো তো, সেলাই ঠেলাই তো কিছু করতেই পারি না, কিন্তু নিজের কিছু নাইটি ফাইটি থাকে যেগুলো একটু সেলাই না করলে চলে না, এইসব নাইটিগুলো একদম নষ্ট হয়ে গেছে, তা সেগুলোও করতে পারি না। যদি ওকে বলি একটু থাকো না গো, ওর একটাই কথা, রান্না হয়ে গেছে আর কি কাজ, মানে ও ভাবে রান্না ছাড়া মনে হয় ঘরের আর কোনো কাজই থাকে না, মানে দোতারা আর কি কাজ, ও তো বাচ্চা শুয়ে থাকে। অ্যাকচুয়ালি কি জানো তো, ওকে কার্টুন দিলে না ও অনেকক্ষণ চুপচাপ থাকে, কিন্তু আমি দিতে চাই না, মাঝে মাঝে দিই, না পেরে দিই, কিন্তু যতটা পারি আমি কম দিই ওকে কার্টুনটা, কারণ ফোন বা টিভি দেখতে দেখতে জানো তো অত্যাধিক অভ্যস্ত হয়ে যাবে, তখন ঠিকঠাক কথা শিখবে না, যেটা আমার দেওরের ছেলের হয়েছিল। এত ফোন দেখতো যে ও না ফোনের জগতেই থাকতো, আশেপাশের কথাগুলো ঠিকঠাক ক্যাচ করেনি, এর জন্য অনেক দেরিতেও কথা শিখেছিল।
আমি সেটা দোতার যাতে হয়, যাতে না হয় সেটাই চেষ্টা করি। এর জন্য আমি ফোনটা ওকে দিতে চাই না, কিন্তু একার ঘরে কি করবো বলো, মাঝে মাঝে না আমার ওকে দিতে হয়। খুব অসুবিধায় না পড়লে না আমি ওকে কার্টুন চালিয়ে দিই না, নিজেই আমি ওর সাথে যতটা পারি সময় দিই। কিন্তু ওর বাবা এটা বোঝে না। ওর বাবা ভাবে রান্না হয়ে গেছে, সারাদিন আমার আর কোনো কাজ নেই, দোতাকে নিয়ে বসে থাকলেই হলো। না আমার স্নান খাওয়া আছে, না আমার বাথরুম যাওয়া আছে। উফ, আর বাথরুমের কথা তোমাদের কি বলবো, এখন যদি সকালে টয়লেট পায় সেটা মানে দুপুরে গিয়ে সারি, জানো না তো কি অবস্থা আমার। দাঁড়াও বাবা দাঁড়াও, খেলবো। ও চাইছে ওকে একটু কোলে নিয়ে খেলতে, তাই করি।
Two thousand years later.
ভেবেছিলাম ওকে নিচে আজকে রাখবো না, কিন্তু উপায় নেই গো, এত বেলা হয়ে গেছে, স্নানে যাব, আর ও ঘুমাচ্ছেও না, যে ওকে ঘুম পাড়িয়ে যাব। তো নিচে একটু না রাখলে আমি স্নানও করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। দাঁড়া বাবা, নিচে রেখে বসবো। ও দাঁড়াও, গুছিয়ে নি। দেখো চলে গেল। দাঁড়া বাবাই, নিচে নামিস না, নিচে যাস না, দেখেছো? চলে আসো, আসো এখানে আসো, এখানে আসো, আসো, তোর বালিশগুলো নিয়ে আসি, ঝাড়বো বিছানা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো, না আসো, এখানে আসো পাপা। উফ, তুমি দাঁড়াতে এখন পারবে না, চেষ্টা করো না। স্নান টান করে নিয়েছি, তা ভাত নিয়ে নিয়েছি, এখন খাবো। আর বাইরে দেখো আলোর জন্য দেখতে একটু কেমন অসুবিধা হচ্ছে। আর দেখলে না তখন নিচে আমি পেতেছিলাম, তা হয়নি, ওনাকে রাখতে পারিনি নিচে, কারণ দেখলে তো হামা দিয়ে চলে যাচ্ছে, চলে গিয়ে দেখি ওই ঘরের দিকে চলে যাচ্ছে, আর নিচে যা পাবে সব মুখে দেবে। এই জন্য বাধ্য হয়ে আমি ওকে দোলনায় রেখেছি। তা দোলনায় এখন বেশিক্ষণ থাকে না, তা আজকে দেখো রয়েছে এই যে দোলনায়। আর একটুখানি এখন একটু কার্টুন চালিয়ে দিয়েছি। কি করব বলো, একটু খাবো, না হলে তো খেতে পারবো না, স্নানও করতে পারবো না, খেতেও পারবো না। আড়াইটা বেজে গেছে, তাই ভাবলাম যে স্নান টান করেছি, খেয়ে নিই, তারপরে ওকে নিয়ে শোবো একটুখানি, এই জন্য বসলাম, খেতে বসে গেলাম একেবারে। কেন আজকে কিচ্ছু করিনি, দেখো এই দেখো আজকে হচ্ছে ভাত, আর করেছিলাম হচ্ছে মাছের ডিম দিয়ে বড়া করেছিলাম, সেই বড়ার ঝোল করেছি। বড়া করে ঝোল করতেও অনেক সময় লাগে, তার জন্য আজকে আর অন্য কিছু করতে পারিনি, শুধু এই করেছি। তা খেয়ে নি বুঝলা, ও কতক্ষণ আর থাকবে জানি না, কারণ স্নান টান করলাম ততক্ষণ হয়েছিল। ওই দেখো থাকছে না, এই দেখো দেখেছো ঘুরে যাচ্ছে, দেখেছো? ওই দেখো, এই দেখো, দেখবে, এই দেখো ঘুরে যাচ্ছে, থাকবে না, উঠে পড়বে জানো তো। এই দেখো ওই পাশ থেকে খুলেও দিয়েছে, এই দেখো। বলো ওকে নিয়ে খা, দাঁড়া বাবা একটু দাঁড়া, এই দেখো দেখেছো, দেখো কি কীর্তি করছে, দেখো দেখো কি কীর্তি করছে, দেখো নেরু বলো পড়ে যাবি বাবা, পড়ে যাবি, এই এই পাশটা খুললেই পড়ে যাবি, মাথা লাগবে। এই দেখ আমার হাসে, এই বাবাই পড়ে যাবি, ই মা দাঁড়া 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 দাঁড়া, আমি হাত ধুয়ে আসি, আমি হাত পারবি না, পড়ে যাবি পড়ে যাবি। আহারে দেখো ওকে কি রেখে যাব বলো দোলনার মধ্যে। দাঁড়া বাবা হাত ধুয়ে আসি, আমি হাত ধুয়ে আসি, হাত ধুয়ে আসি, তারপরে পড়ে যাবি, মাথা লাগবে। হয়েছে আমার খাওয়া, দাঁড়া পড়ে মাথা লাগবে বাবা, আয় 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 আয়, হয়েছে আমার খাওয়া গো। থাকলো না জানো তো, ওকে নিয়েই এখন খেতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খেয়ে নি। দাঁড়া বাবা, বেশিক্ষণ সময় আজকে লাগবে না, কারণ মাছ টাছ নেই তো, অসুবিধা হবে না। দেখো আমার ক্লিপটা ধরবে। আজকে আমার এই খাবার ভিডিওটা কেন করছি জানো তো? তোমরা হয়তো ভাবছো দিদি কষ্ট করে খাচ্ছ ভিডিও করছো। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমি আমার বরকে দেখাবো। ও ভাবে কি মানে আমি বাড়িতে খুব শান্তিতেই থাকি, রান্না বান্না হয়ে যায়, কিসের এত কষ্ট, কেন ওকে বলি যে একটু ছুটির দিন বাড়ি থাকো, আজকে একটু বাড়ি যেও না, ওই বাড়িতে যেও না, একটু বাড়িতে থাকো, কেন বলি? ও ভাবে হয়তো ওর সঙ্গে আমি বাবাই চুলে লাগছে বাবাই বাবা, তাই ওকে দেখাবো যে আমি কত শান্তিতে বাড়িতে থাকি। দাঁড়া বাবা, এখনো খাবারে থাবা দিতে খাবার দেয়, তবে একটু দূরে আছে থালাটা টেবিলে, তার জন্য থাবা দিতে পারছে না, এটাই রক্ষে। তাও কোলে নিয়ে এখন খেতে পারছি। যবে থেকে সবসময় থাবা দেওয়া শুরু করবে তখন থেকে আর আমার ওকে কোলে নিয়েও মনে হয় না খাওয়া হবে। পাটা সোফায় রেখেছি, এই দেখো, তাই ওকে ভালো বেশ সাপোর্ট দিতে পেরেছি, মানে কোলে বেশিক্ষণ নিয়ে থাকতে পারতাম না, খেতেও পারতাম না। দেখো কিচ্ছু জানে না, কোনো কত শান্ত যেন, কোনো দুষ্টুমি করে না, কিচ্ছু করে না। চুলে লাগ বাবাই আমার দুধ লাগছে শোনা, সোনা লাগছে আমার চুলটা, দেখেছো? আমি মনে হয় পারবো না আজকে খেতে, দুষ্টু শুরু করছিস না। তো আমি খেয়ে নি, বুঝলাম, তাড়াহুড়া করে পরে তোমাদের সঙ্গে কথা হবে।